নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থপ্রাপ্তির মহা সুযোগ আসতে চলেছে তিন রাশির জাতক এবং জাতিকাদের। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। পঁচিশে ফেব্রুয়ারি চন্দ্র থাকছে মকর রাশিতে এবং সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্রে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে শ্রবণা নক্ষত্রে। এই দিন থাকছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। পঁচিশে ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো বিয়াল্লিশ মিনিটে এবং তা থাকছে বিকেল চারটে সাত মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজ করতে গেলে শুভ মুহূর্তে করতে হবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা পঁচিশ মিনিটে এবং সেটি থাকছে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা চার মিনিটে এবং সেটি থাকছে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। এরপর বিকেল চারটে সাতচল্লিশ মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেই শুভ মুহূর্ত থাকবে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনাকে যে ধরনের শুভ কাজ করতে হবে, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। যারা শেয়ার বাজারে অর্থ ইনভেস্ট করছে এই সময়ে অর্থ ইনভেস্ট করতে পারেন। যারা লটারির টিকিট কাটছেন শুভ সময়ে টিকিট কাটতে পারেন। যে কোনো কাজ শুভ সময়ে করবেন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে।
পঁচিশে ফেব্রুয়ারি তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তার মানে কখনোই ভাববেন না আপনার যদি রাশির নাম ম্যাচ করে যায় আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে। ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। কারণ কি, আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে তা কিন্তু আমি জানি না। যদি শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় নেই। তখন আপনাকে তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণের পর দেখবেন রাহু, শুক্র ভাগ্যভাব মজবুত হতে শুরু হয়েছে। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে মহাশিবরাত্রি। এই দিন প্রধানত বেশ কিছু কবচ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দিন পাওয়ার কবচ তৈরি হবে, মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি হবে, ঋণ মুক্তির কবচ তৈরি হবে, শীঘ্র বিবাহের কবচ তৈরি হবে। যাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বনি বনা নেই তাদের জন্য কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন তবে আর দেরি না করে নিজের নাম, গোত্র আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং কবচের বুকিং নিয়ে নিন। যারা মেসেজ করতে পারছেন না তারা ভয়েস মেসেজ পাঠান। এছাড়াও যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, নিজের হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া একই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার উন্নতি আসবেই আসবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে।
ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। বৃষ রাশির ভাগ্যে শুভ নম্বর দুই পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যে কোনো কাজে সহজেই সাকসেস পাবেন। জীবনসাথীর কাছ থেকে আজকে যে কোনো ধরনের কাজে সাপোর্ট পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। কিন্তু যদি দেখেন বাধা পড়ছে, তবে অবশ্যই নিজের জন্মছক একবারের জন্য হলেও বিচার করিয়ে নেবেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির প্রবল যোগ তৈরি হচ্ছে। কর্কট রাশির ভাগ্যে শুভ নম্বর পাচ্ছি দুই নয়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা বিদেশের সাথে সঙ্গতি রেখে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসতে চলেছে। কর্মে জটিলতা কমবে, এমনকি আপনার ইনকাম বাড়বে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। মকর রাশির ভাগ্যে যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ ছয় আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশি। এই তিন রাশির উদ্দেশ্যে জানাবো, যারা লটারির টিকিট কাটছেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন, তবেই কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। নচেত অর্থপ্রাপ্তির যোগ থাকা সত্ত্বেও সেটি বাস্তবে রূপায়িত হবে না। আর যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার বারে বারে মিস করছেন, পাওয়ার কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। এই কথা আমি আপনাদের দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। ধন্যবাদ।